সামনে যে পে কমিশন অবস্থান করছে, এই পে কমিশনের কমিশন একটি বড় কমিশন ইউনূস সরকার উপহার দিয়েছে। এই কমিশনকে এখনো সেই রাজাকার, সেই আমলারা বিভ্রান্ত করার চেষ্টা করছে। এখনো বিশ গ্রেড তারা বহাল রাখার চেষ্টা করছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বারো গ্রেডের নিচে কোনো গ্রেড থাকবে না। পঁয়ত্রিশ হাজারের নিচে, পঁয়ত্রিশ হাজারের নিচে কোনো স্কেল থাকবে না। আমরা চাই ওয়ান is to ফোরের মধ্যে বেতন কমিশন ঘোষণা করতে হবে এবং কোন প্রকার আমলা প্রভাবিত হবে না, এই আশা আমরা রাখতে পারি। এই উপরে আমাদের ভূমিকা থাকতে পারে। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন আগামী সতেরোই অক্টোবর এই আমলাদেরকে হুঙ্কারের সহিত উড়িয়ে দেওয়ার জন্য, প্রভাব মুক্ত পে কমিশন কাজ করার জন্য কর্মসূচি রেখেছি সতেরোই অক্টোবর রিপোর্টার্স ইউনিটে। আপনাদের সকলকে আমি নিজে মহাসচিব হিসেবে, সাধারণ সম্পাদক হিসেবে বিনীত অনুরোধ জানাবো।